আজ আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা video নিয়ে হাজির হয়ে গেলাম। আর এভাবে যদি আপনারা ধনিয়া পাতা রেখে দেন তাহলে দেখবেন যে মাসের পর মাস ধনিয়া পাতা ভালো থাকবে, ধনিয়া পাতা কোনো প্রকার পচে যাবে না, একেবারেই ফ্রেশ ধনিয়া পাতা খেতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, কারো না কারো কিছুটা হলেও উপকার হবে ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখা শুরু করেছেন কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। এখানে দেখেন আমি বেশ কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। আর ধনিয়া পাতার গাছগুলো কিন্তু অনেক বড় বড়, তাই আমি ধনিয়া পাতা গাছগুলো এখন একটু ছোটো করে নেওয়ার জন্য একটু বাজ করে নিচ্ছি। আর বাজ করে নিয়ে নিচের যে অংশটা আছে বটাটা আমি একটু কেটে ফেলবো। তো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আর বাকিটা আমি অফ ক্যামেরায় কিন্তু করে নিব। তো একটু দেখিয়ে দিলাম যে আমি যে বক্সটাতে রাখবো সেই বক্সটা পরিমাণ অনুযায়ী কেটে নিয়েছি। এখন এখানে দেখেন আমি যেগুলো বড় বড় সেগুলো নিয়ে নিয়েছি, আর এগুলো আমি এভাবে পলিথিনে রেখে দিব, এগুলো রান্নার কাজে ব্যবহার করে নিব, আর বাকিগুলো আমি বক্সে রেখে দিব। এখন দেখেন এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, আর দেখে নিশ্চয়ই বুঝিয়ে গেছেন ধনিয়া পাতাগুলো কতটুকু ফ্রেশ, কোনো এখানে লাল পাতা বা কোনো কিছু নেই। তো এখানে দেখেন একটা খালি বক্স নিয়ে নিয়েছি, আর বক্সটা কিন্তু একেবারেই শুকনো। আমি কিচেন টিস্যু নিয়ে নিয়েছি, আর কিচেন টিস্যুটা বক্সের ভিতর ভালো করে একটু ছড়িয়ে দিব, কভার করে নেব। আপনারা চাইলে কিন্তু কিচেন টিস্যুর পরিবর্তে নিউজ পেপার যেগুলো সেগুলো দিয়েও কিন্তু কভার করে নিতে পারেন। আমি কিন্তু দুইটা সাইড বন্ধ করতেছি, আপনারা যদি চান তাহলে কিন্তু পুরো সাইডটাও বন্ধ করে দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো এভাবে চাইলে কিন্তু সামনে রোজা আসতেছে, আপনারা কিন্তু এক মাসের জন্য এভাবে রেখে দিতে পারেন। দেখবেন যে ধনিয়া পাতা কোনো প্রকার সমস্যা হবে না, একেবারে ফ্রেশ থাকবে। তো ধনিয়া পাতাগুলো আমি এখন ঢুকিয়ে নিচ্ছি আলতো হাতে, আর এভাবেই রেখে দিব। আর আরেকটা কথা তো এখানে বলাই হয় নাই যে ধনিয়া পাতা আনার পর আমি যে মুঠিটা ছিল সেটা কিন্তু খুলে পানিটা একেবারেই ঝরিয়ে নিয়েছি, কারণ বাজার থেকে পাতা আনার পর কিন্তু কিছুটা পানি পানি থাকে, তো সেটা কিন্তু অবশ্যই ভালোভাবে শুকিয়ে এরপর সংরক্ষণ করতে হবে। তো যে পরিমাণে আমি কেটেছিলাম সেই পরিমাণে কিন্তু এক বক্সই হয়েছে। তো আমি এক বক্স এখন পুরোপুরি রেখে দিয়েছি। এখন আমি নিচে দিয়ে যে টিস্যুটা দিয়েছি সেটা দিয়ে এরপর ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছি, আর এখন উপর দিয়ে আরেকটা টিস্যু পেপার দুবাস করে এখন আবারও ধনিয়া পাতাটা একেবারে আমি কভার করে দিব। এভাবে যদি ধনিয়া পাতা রেখে দেন তাহলে দেখবেন যে কয়েক মাস পর্যন্ত খেতে পারবেন। তো এখন আমি এটা ভালো করে কভার করে নিচ্ছি। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।
আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আবারও খুব সহজে ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যদি ভিডিওটা শেয়ার করে দেন তাহলে আপনার মতো আরও অন্য কেউ দেখার সুযোগ পাবে এবং কারো না কারো উপকার আসবে। তো দেখেন আমি বক্সটা একেবারে কভার করে লাগিয়ে নিয়েছি আর দুইটা সাইড কিন্তু আমি খোলা রেখেছি। চাইলে কিন্তু আপনারা এই দুইটা সাইডও বন্ধ করে দিতে পারেন। তো এটাকে এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তো এখন আবারও দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখন নিশ্চয়ই দেখিয়ে বুঝে গিয়েছে যেটা কিন্তু ঘেমে গিয়েছে, ভিতরটা অনেকটাই পানি পানি দেখা যাচ্ছে। তো এটাকে আমি 25 দিন পর বের করে নিলাম। তো এখন দেখেন ধনিয়া পাতাগুলো কেমন সেটাও এখন আমি আপনাদের দেখিয়ে দিব। তো দেখেন আমি কভারটা খুলে নিয়েছি আর 25 দিন পর্যন্ত ধনিয়া পাতাগুলো দেখেন মনে হচ্ছে যে 1-2 দিন হয়েছে আমি এটা রেখেছি। এখন ধনিয়া পাতাগুলো খুলে আমি আপনাদের সবগুলোই দেখিয়ে দিব যে ধনিয়া পাতার ভিতরটা কতটুকু কেমন আছে, কতটুকু নষ্ট হয়েছে সেটা আপনারা এখন দেখে বুঝতে পারবেন। তো দেখেন আমি এখন বক্স থেকে বের করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু আপনারা বক্স থেকে বের করে এরপর যে পাতাগুলি নষ্ট হয়ে গিয়েছে সে পাতাগুলি রেখে দিয়ে এরপর আবারও সেম প্রসেসে পাতাগুলি শুকিয়ে আবারও কিন্তু সেম প্রসেসেই রেখে দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু আবারও টিস্যুটা ফেলে দিয়ে নতুন টিস্যু ইউজ করবেন, তাহলে দেখবেন যে ধনিয়া পাতাগুলো আবারও অনেক দিনের জন্য রেখে দিতে পারবেন। তো এখন দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি এখন যে ধনিয়া পাতাগুলো একটু নষ্ট নষ্ট বা লাল হয়ে গেছে সেগুলো আলাদা করে নেব আর বাকি ধনিয়া পাতাগুলো আবারও একটু শুকিয়ে বক্সে রেখে দিব। তো এভাবে কিন্তু চাইলে আপনারা দীর্ঘদিন ধনিয়া পাতা সংরক্ষণ করে খেতে পারেন। আর যদি আমরা প্লাস্টিক ব্যাগে এভাবে ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু ধনিয়া পাতা 2 থেকে 3 দিন বা 1 সপ্তাহ পর্যন্ত বড় জোর রাখা যায়। তো আশা করি ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে আর অনেকের উপকার হবে। যেহেতু এখন পর্যাপ্ত পরিমাণে ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে, চাইলে কিন্তু আপনারা এভাবে ধনিয়া পাতাটা সংরক্ষণ করে রাখতে পারেন। ধনিয়া পাতা কীভাবে শুকনোভাবে সংরক্ষণ করা যায়, সারা বছর কীভাবে ধনিয়া পাতা শুকিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন সেটাও আমার চ্যানেলে একটা video করা আছে, চাইলে কিন্তু আপনারা সেটাও দেখে এভাবেই সংরক্ষণ করে রাখতে পারেন। আমি সেই লিঙ্কটাও দিয়ে দিব, যারা ইচ্ছা হয় দেখে নেবেন। তো দেখেন এখন আমি লাল যে পাতাগুলি সেগুলি কিন্তু ছড়িয়ে নিচ্ছি আর এভাবেই কিন্তু আবারও আমি সেম প্রসেসে বক্সে ভরে রেখে দেব। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যেহেতু সামনে রোজা আসতেছে, আশা করি রোজার মধ্যে এভাবে রেখে দিবেন আর অনেকটাই উপকার পাবেন। কারণ যেহেতু রোজাতে আমাদের অনেক আইটেম তৈরি করতে হয় আর জাল আইটেম ছাড়া তো আমাদের ইফতারি হয় না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ধনিয়া পাতাটা এভাবে কিন্তু 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেয়ে নিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।